ডিম ছাড়া টুটি ফুটি ব্রিটানিয়ার কেকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবে, তবে কিন্তু খেয়ে বিশ্বাস করতে পারবে কি বাড়িতে কত সহজেই ব্রিটানিয়ার কেক তৈরি করানো যায়। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে স্পঞ্জি টুটি ফুটি ব্রিটানিয়ার কেক বানিয়ে দেখাবো। কোনো রকম ডিম ছাড়াই খুব সহজভাবে বানিয়ে দেখাবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। অনেক সময় বন্ধুরা বাচ্চারা কিন্তু ব্রিটানিয়ার কেক খেতে বায়না করে, তখন কিন্তু নিজে হাতে কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে চটজলদি করে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন আর নিজেও খেতে পারবেন। আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো তো কিভাবে বানাচ্ছি। বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ব্রিটানিয়ার কেকটা বানানো শুরু করি। তো ব্রিটানিয়ার কেকটা তৈরি করবার জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি আমুল বাটার। তো একশো গ্রাম আছে, তো আমি এখান থেকে পঞ্চাশ গ্রাম বাটারটা দেব। যখন বাটারটা কিন্তু ফ্রিজে যদি রাখেন তাহলে আধ ঘন্টা আগে কিন্তু বের করে নেবেন, নর্মালি করে নেবেন, তারপরে কিন্তু কেকটা বানানো শুরু করবেন। এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দেব। তো এখানে আমি একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি, এবার বাটারটাকে ভালো করে ফেটে নেব। কেকের যদি পরিমাণটা একটু বেশি যদি বানাতে চান তাহলে অবশ্যই বাটারটাও একটু বাড়িয়ে দেবেন। এইভাবে করে জাস্ট দু মিনিটের মতন একটু ফেটিয়ে নেব বাটারটাকে। তো দেখুন আমি এখানে দু মিনিটের মতন জাস্ট একটু ফেটে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে হাফ বাটি চিনি। তবে চিনির পরিমাণটা নিজেদের কম বেশি দেবেন, যে যেরকম ব্রিটানিয়ার কেকটা মিষ্টিটা খেতে পছন্দ করেন সে সেরকম দেবেন চিনির পরিমাণটা। এই চিনির গুঁড়োটা দিয়ে আমি বাটারের সঙ্গে ভালো করে আর একটুখানি ফেটে নেব। আর এই ব্রিটানিয়ার কেকটা যদি তৈরি করলে বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই কিন্তু ফলো করে তৈরি করতে হবে, তবে কিন্তু ব্রিটানিয়ার কেকটা পারফেক্ট তৈরি করতে পারবেন। তো চিনির গুঁড়োটা দিয়ে আমি বাটারের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দেখুন ক্রিমি ভাব চলে এসেছে, ঠিক এভাবে করে কিন্তু করে নিতে হবে। আর এখানে নিয়েছি আমি একশো গ্রাম টক দই।
আর টক দইটা কিন্তু অতিরিক্ত জল দেবেন না, জলটা একটু হালকা ঝরিয়ে নেবেন তবে কিন্তু দেবেন। যেহেতু আমি ডিম ছাড়া ব্রিটানিয়ার কেকটা তৈরি করছি, তো আপনারা যদি ডিম দিয়ে তৈরি করতে চান তাহলে পরে এখানে কিন্তু টক দইয়ের বদলে একটা ডিম দিয়ে দিতে পারেন। তো তিনটি উপকরণে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। আবার এই বাটি মেপে দিয়ে দিব আমি দু বাটি ময়দা। তবে এখানে কিন্তু ব্রিটানিয়ার কেকটা তৈরি করবেন ময়দা দিয়েই, অবশ্যই আটা দেবেন না। এবার ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমি ভালো করে একটু মিশিয়েও নিয়েছি। এখানে নিয়েছি আমি হাফ কাপ দুধ। দুধটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি। এবার দুধ দিয়ে ভালো করে গুলে নেব। এবার অল্প অল্প দুধ দিয়ে আমি গুলে নেব, ব্যাটারটা তৈরি করে নেব। তবে খুব বেশি ঘন করব না, আবার খুব বেশি পাতলাও না। তো আপনাদেরকে আমি দেখিয়েও দেব কিভাবে করে গুলছি ব্যাটারটাকে। তো দেখুন আমি অল্প অল্প দুধ দিয়ে এইভাবে করে ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছি। একটু গাঢ় করে কিন্তু গুলে নিতে হবে, ঠিক এইভাবে করে। এবার আমি সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিতে গেলে কেকটা বেশি খেতে ভালো লাগবে, টেস্টটাও ভালো আসবে। আর দিয়ে দিব আমি হাফ চা চামচ বেকিং পাউডার, আর হাফ চা চামচেরও কম নিয়েছি আমি খাবার সোডা। এবার ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি টুটি ফুটি ব্রিটানিয়ার কেকটা তৈরি করছি, তার জন্য কিছুটা পরিমাণে আমি এখানে বাটিতে টুটি ফুটি নিয়ে নিয়েছি। আর সামান্য একটু দিয়ে দিব ময়দা। এটা দেওয়ার কারণে একটার পর একটা লেগে যাবে না টুটি ফুটিগুলো। ময়দাটা দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি টুটি ফুটিগুলো দিয়ে দেব। তো আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো করে এখানে ড্রাই ফ্রুটও দিতে পারেন, টুটি ফুটি যদি হাতের কাছে না থাকলে। টুটি ফুটিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও বলছি বন্ধুরা, ব্যাটারটার ঘনটা এইভাবে করে রাখতে হবে। দেখুন একদম থপথপে তৈরি করেছি, খুব বেশি একদম টাইটও না, আবার খুব বেশি কিন্তু ঢিলাও না। দেখুন ঠিক এইভাবে করে তৈরি করতে হবে। ব্রিটানিয়ার কেকটা তৈরি করবার জন্য আমি চৌকো সাইজের একটা কেক টিন নিয়ে নিয়েছি। তো হাতের কাছে যে কেক টিনগুলো থাকবে সেটাতেই তৈরি করতে পারেন। আর এই কেক টিনের মধ্যে একটা সাদা কাগজ বসিয়ে দেব, আর সামান্য একটু দিয়ে দিব সাদা তেল।
এই সাদা তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নেব, তাহলে নিচের দিকটা লেগে যাবে না। তো দেখুন আমি কেক টিনের মধ্যে ভালো করে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। এবার যে আমি ব্যাটারটা তৈরি করেছি একটুখানি এভাবে করে ঘেটে দেব। এবার আমি কেক টিনের মধ্যে ঢেলে নেব ব্যাটারটাকে। একটুখানি এভাবে করে ঝাঁকিয়ে নেব, সমান করে নেব, বাতাস থাকলে বের হয়ে যাবে। এবার আমি উপর থেকে ছড়িয়ে দেব টুটি ফুটি, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন আমি ভালো করে সাজিয়ে নিয়েছি টুটি ফুটি দিয়ে। ব্রিটানিয়ার কেকটা বেক করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে হাইটে গরম করে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার আমি কেকের ব্যাটারটা বসিয়ে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে পঁচিশ মিনিট বেক করে নেব, তাহলে কেকটা রেডি হয়ে যাবে। তো ব্রিটানিয়ার কেকটা আমি পঁচিশ মিনিট জাল করে নিয়েছি, এবার দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কেকটা হয়েছে, আর কি সুন্দরভাবে ফুলেছে দেখুন, একদম ফেটে গিয়েছে, কতটা সুন্দর দারুণ লাগছে দেখতে। আর চেক করার জন্য একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেবো কেকটা হয়েছে কিনা। এই দেখুন কেকটা কিন্তু পরিষ্কারভাবে কাঠিটা বের হয়ে আসছে, তার মানে কেকটা হয়ে গেছে। আর কাঠির মধ্যে যদি লেগে থাকে ব্যাটারটা তাহলে আর একটুখানি জাল করে নেবেন, তাহলে হয়ে যাবে। এই দেখুন কেকটা একদম পুরোপুরিভাবে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব, ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো ব্রিটানিয়ার কেকটা আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পর দেখুন সাইডগুলো কিন্তু আপন মনে ছেড়ে যাচ্ছে, এইভাবে করে একটু হাত দিয়ে ছেড়ে নেব। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব, একটুখানি এভাবে করে ট্যাপ করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসলো।
এই কাগজটা দিয়েছি, এটা তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে কেকটা বেক হয়েছে, একটুকু কিন্তু পোড়া লেগে যায়নি। কালারটা দেখুন কত সুন্দর এসেছে আর কি সুন্দর জালিদার হয়েছে দেখুন, আর কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে দেখুন। এবার আমি কেকটাকে পিস পিস করে কেটে নেব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই দেখুন কেকটা কতটা স্পঞ্জি আর জালিদার হয়েছে দেখুন, কতটা নরম তুলতুলে আর সব হয়েছে। এই দেখুন জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। আর এই দেখুন সবগুলো কেকগুলো কত সুন্দর পাবে পারফেক্টভাবে হয়েছে। এই দেখুন এইভাবে যদি কখনো ব্রিটানিয়ার কেক যদি বাড়িতে না বানিয়ে খেয়ে থাকেন তো একবার হলে তৈরি করে দেখবেন। আর কথা দিচ্ছি বাড়ির সবাই খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে মজা করে খাবে। আর একটা কেক আমি ভেঙেও দেখাচ্ছি কতটা নরম স্পঞ্জি আর জালিদার হয়েছে, জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে বন্ধুরা দেখুন। একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবে, তবে কিন্তু খেয়ে বিশ্বাস করতে পারবে কি বাড়িতে কত সহজেই ব্রিটানিয়ার কেক তৈরি করানো যায়। আর একবার তৈরি করা শিখে গেলে আর মনে হয় না দোকান থেকে কিনে খাই। তো ব্রিটানিয়ার কেক তো দোকান থেকে কিনে খেয়েছেন বন্ধুরা, ডিম ছাড়া আমার মতো করে একবার হলে তৈরি করে দেখবেন। কথা দিচ্ছি বাড়ির সবাই খেয়ে ভীষণ খুশি হয়ে মজা করে খাবে আর বারবার তৈরি করার জন্য কিন্তু রিকোয়েস্ট করবে, এতটা ভালো লাগে খেতে। তো আপনারা বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো একবার হলে তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার ব্রিটানিয়ার কেকটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।